আসসালামু আলাইকুম, আমি নিউ জার্সি থেকে Nahid Sawan বলছি। আপনারা সবাই কেমন আছেন? এখন আমাদের এখানে সকালবেলা, এ তো আমার ব্রেকফাস্ট এটা। তা আমার ব্রেকফাস্ট হচ্ছে অমেন্ড মিল্ক আছে, আর হচ্ছে চাই সিড, আর হচ্ছে ব্লুবেরি। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আমার মা গাজরের হালুয়া বানাবে, তার জন্য রেডি করে নিচ্ছে। ব্রেকফাস্ট শেষ করে আজকে একটা রান্না করব। কি রান্না করব দেখাবো এখন। আজকে রান্না হবে মূলা, মূলা আর হচ্ছে ডালের বড়া, আর হচ্ছে বেগুন। এরকম হচ্ছে,
বাকি আছে,
আর কয়েকটা বাকি আছে। তারপর আমি রুই মাছ দিয়ে ডালের বড়া রান্না করব। আর এই তো আমার সেই স্পেশাল মূলা। এখানে কিছু আমার বটবটি ছিল, সেটা দিয়ে আজকে আমি ভর্তা বানাবো। তা প্রথমে আমি রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে একটু সেদ্ধ করে নেব, তারপরে একটু ভাজি নিয়ে ভর্তা বানাবো।
এই হচ্ছে আমার মূলা, বেগুন আর ডালের বড়া। তো যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি, কালারটা কিন্তু অনেক সুন্দর, একটু অন্যরকম লাগছে কারণ রোদের কারণে। আর মাছটা আমি আলাদা করে একটু ভুনে নেব। সেখানে কিন্তু আমি কয়েকটা টমেটো দিয়েছি। পাশাপাশি একটু মুরগির মাংস রান্না করে রাখলাম। অনেক সময় বাচ্চারা মাছ একটা খুব পছন্দ করে না, তার কারণে যদি মাইন্ড চেঞ্জ করে যে মাছ খাবো না, তাহলে মাংস দিয়ে খাবে। এই কারণেই মুরগির মাংস রান্না করা। পাশে আবার গাজরটা সেদ্ধ করে নিচ্ছি। এখান থেকে হ্যাপ নেব হালুয়া করার জন্য, আর হ্যাপ আমি জর্দা বানাবো। তা আমার মা বানাচ্ছে হালুয়া আর আমি বানাবো জর্দা। এই হলো ক্যারোটের দুইটা আইটেম। তার দুইটাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তা এটা কিন্তু আমি একটু বাটার দিয়ে ফ্রাই করব, তার কারণে এরকম লাগছে। এটা কিন্তু বাটার। এই হচ্ছে জর্দাটা। তার জর্দাটার কালারটা তো অনেক সুন্দর, যেমনি কালারটা সুন্দর তেমনি কিন্তু টেস্টি হয়েছিল। আমাদের বাসা কিন্তু ক্যারোটের হালুয়া আর জর্দা দুইটাই কিন্তু সবাই পছন্দ করে। এটা রুটি দিয়েও খেতে অনেক ভালো লাগে। তা আমাদের সবাই রুটি দিয়েই আমরা বেশিরভাগ খাই। মায়ের হাতে হাতে বানানো রুটি আর হচ্ছে গাজরের হালুয়া আর জর্দা অনেক টেস্টি। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ।